প্রেরিত প্রেরিত দশের সাতচল্লিশ। হালেলুয়া। পেয়েছি, পড়ছি আমি। তখন পিতর উত্তর করিলেন, এই যে লোকেরা আমাদের ন্যায় পবিত্র আত্মা প্রাপ্ত হইয়াছে, কেহ কি জল নিবারণ করিয়া ইহাদের বাপ্তাইজিত হইবার বাধা দিতে পারে? পরে তিনি যীশু খ্রিস্টের নামে তাহাদিগকে বাপ্তাইজ করিবার আজ্ঞা দিলেন। তখন তাহারা কয়েকদিন অবস্থিত করিতে তাহারা তাহাকে বিনতি করিল। হালেলুয়া। এখানে দেখি পিতর পিতরের সঙ্গে আরো কয়েকজন শিষ্য, এই এইটা প্রেরিতের এই ঘটনাটা পড়বেন। কয়েকজন শিষ্য মিলে কর্ণলীয় কর্ণলীয় একজন পরজাতি লোক, যিনি ঈশ্বরকে ভয় করতেন, সদা সর্বদা ঈশ্বরকে মানতেন, ঈশ্বর ভীত ছিলেন। তিনি এইটুখানি জানতেন যে ঈশ্বর আত্মা, তিনি মানুষের মধ্যে বাস করেন, আর কারোর কাছে না। তিনিও আমাদের মতন, যেরকম আজকে আমরা প্রার্থনা করছি, একজন বিশ্বাসী কেমন তার ঘরে প্রার্থনা করে, আরাধনা গান করে, কোনো কিছুর সম্মুখে নয়, জাস্ট চোখ বন্ধ করে যে ঈশ্বর তুমি আমার সঙ্গে রয়েছো, ধন্যবাদ করে। এই যে কর্ণলীয়, ইনি একজন ধার্মিক ব্যক্তি ছিলেন, বিশ্বাসী ছিলেন, ঈশ্বরে বিশ্বাস করতেন, আর সদা সর্বদা কি করতেন? দান ধ্যান করতেন। তিনি দান ধ্যান করতেন। তখন এই দান ধ্যান করতেন আর ঈশ্বরে বিশ্বাস রাখতে বলেন। ঈশ্বরের নজর এই ব্যক্তির উপরে আসে যে এই ব্যক্তি এত আমাকে ডাকছে, এর একটা উদ্ধারের রাস্তার প্রয়োজন। তখন ঈশ্বর কি করে? তার দূতকে প্রেরণ করে। কাকে প্রেরণ করে? দূত। আর ঈশ্বরের বার্তাবাহক দূত কে জানি আমরা?
গাব্রিয়েল।
গাব্রিয়েল। দেখো, পুরনো বিশ্বাসীরা কেউ উত্তর দিতে পারছে না, কারণ বাক্য অনেকদিন হয়তো মথি চ্যাপ্টারই পড়ে না। এই গাব্রিয়েল দূত, বার্তাবাহক দূত হচ্ছে গাব্রিয়েল, তিনি বার্তা নিয়ে আসেন। এই দূত প্রেরণ করেন ঈশ্বর, তাকে বলে, তিনি একদিন নবম ঘটিকার সময় প্রার্থনা করছেন, অভিভূত হয়ে তিনি দূতের দর্শন পান। বলে, সেই দূত বলে যায়, সিমন, যাকে পিতর বলা হয়, সে সমুদ্রের ধারে সিমন চর্মকারের বাটিতে অবস্থিতি করে আছে, তাকে ডাকিয়ে আনো, আর সে তোমাকে বলবে তোমার উদ্ধারের পরিত্রাণের পথের বিষয়।
তখন এই যে কর্ণলীয় দর্শন দেখেছেন ধার্মিক লোক, তিনি কি করলেন? তিনি তার আরেক চাকরকে, দাসকে, তার সেবককে ডাকালেন। ডাকিয়ে বলছেন, সব সেবককে না, যে সব সেবক ভক্ত টাইপের, ঈশ্বর ভীত, তাকেই ডাকলেন। খুলে তার মনের কথা বললেন যে আমি এরকম প্রার্থনা করছিলাম, প্রার্থনা করতে করতে ঈশ্বরের একজন দূতকে দেখতে পারলাম, আর দূত আমাকে এইরূপ আজ্ঞা দিল, সিমন পিতরকে ডেকে নিয়ে আসো, সমুদ্রের ধারে সিমন চর্মকারের বাটিতে সে অবস্থিত করে আছে। তখন কি হলো? তখন কর্ণলীয় এই তার দাসকে বললেন, দাস কি করলো, আরো দুই তিনজন লোক নিয়ে পিতরের কাছে পৌঁছানোর চেষ্টা করলেন। পিতর কি করছিলেন? পিতর তখন প্রার্থনা করছিলেন, প্রার্থনায় অভিভূত হয়ে গিয়েছিলেন। পিতরের খিদেও লেগেছিল, তা সত্ত্বেও রান্না হয়নি বলে পিতর চিন্তা করছে রান্না হয়নি, যাক আমি কিছুক্ষণ প্রার্থনা করে নি এই সময়টুকুতে। পিতর প্রার্থনা করছে, করতে করতে দেখছে যে বড় চাদরে তার সম্মুখে পৃথিবীর সমস্ত প্রকার জন্তু, জীব জন্তু নামিয়ে দেয়া হয়েছে। আর এই বাণী হচ্ছে, পিতর এর থেকে মারো আর তুমি খাও। পিতর বলছে, প্রভু আমি অসুচি অসুচি বস্তু কোনো কিছু মুখে দিইনি, অসুচি কোনো জিনিস, কোনো প্রাণী আমি খাইনি। তা তখন ঈশ্বর এরকম হলো তিনবার। তখন প্রভু বলছে, আমি অসুচি সূচি বলে কোনো জিনিস নেই, সমস্ত কিছুই পবিত্র, ঈশ্বর যা নির্মাণ করেছেন সমস্ত কিছুই পবিত্র। তা পিতর এই নিয়ে ভাবছেন যে এটার মানে কি, এটার মানে কি। তখন পবিত্র আত্মা বলছে, তিনজন লোক তোমার অন্বেষণ করছে, নিঃসন্দেহে তাদের সাথে গমন করো। তখন নেমে আসে আর এসে দেখে যে কর্ণলিয়ের প্রেরিত যে তিনজন ব্যক্তি তারা এসে উপস্থিত। তখন বললেন যে কর্ণলীয় এই সময় নয় ঘটিকার সময় প্রার্থনা করছিলেন, এরকম ঈশ্বরের দূত তাকে দর্শন দেন আর আপনাকে নেওয়ার জন্য ডাকেন। তখন ওখানে গিয়ে যেতে যেতে পিতর ওই দর্শনের কথা ভাবছে যে প্রভু এই যে দর্শনটা দেখালে, মারো আর খাও, এর মানে কি, এর মানে কি? পবিত্র আত্মা তখন বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছে যে কোনো প্রাণী কোনো মানুষ অসুচি নয় এই পৃথিবীতে, সকলই শুচি, সকলই আমার নির্মাণ করা। তোমরা যেটাকে অসুচি অপবিত্র বলে মানছো এ সমস্ত কিছুই নয়, আমি নির্মাণ করেছি, আমি এর সৃষ্টিকর্তা। কিংবা কোনো মানুষ আজকে ইহুদি বলে তোমরা ইহুদিদের কাছেই সুসমাচার করবে তা হতে পারে না, পরজাতির কাছে যাবে না তা না, সবই সূচি, সব মানুষ সমান, আমার সৃষ্টি, তোমরা সকলের বাড়িতে যাবে।
করবে না তাহলে।
ইহুদিরা কেমন ছিলেন জানেন? আজকের দিনে যেরকম যদি দেখি অনেক ব্রাহ্মণ, অনেকে সেই ছোঁয়া জল খেতে চায় না, ইহুদিরা এই টাইপের লোক ছিল, এখনো আছে ইসরায়েলের মধ্যে এখনো।
ইহুদিরা এই টাইপের মানুষ ছিল। এই কারণের জন্য পিতরও একজন ইহুদি হওয়াতে পিতরকে ওই দর্শন দেন চাদরের মাধ্যমে। তখন কর্নেলিয়র কাছে যখন পিতর উপস্থিত হয়, পিতরের পা জড়িয়ে ধুয়ে ধরে কেঁদে ফেলে, পিতরের পা জড়িয়ে ধরে কেঁদে ফেলে, মানে প্রণাম করতে যায়। পিতর সঙ্গে সঙ্গে তুলে বলছে, আপনি এত বড় কেন ভুল করছেন, আমাকে কেন পাপের ভাগী বানাচ্ছেন? আপনিও যেরকম মনুষ্য, আমিও সেরকম মনুষ্য, আমিও রক্তে মাংসের মানুষ, আমিও রক্তে মাংসের মানুষ। ঈশ্বর সদাপ্রভু তিনি মহান, তিনি তার ধন্যবাদ, তার প্রশংসা গৌরব করেন, কিন্তু তা বলে আমাকে ছোট করবেন না ঈশ্বরের সম্মুখে, আমাকে পাপী করবেন না, কারণ আপনার মতন আমিও মানুষ, আমারও প্রাণ একদিন বেরিয়ে যাবে। আপনি কেন আমাকে প্রণাম করবেন? ঈশ্বরের প্রণাম করুন। তখন কর্নেলিয়কে তোলে, কর্নেলিয় বিস্তার তাকে বলে। বলার পরে কি হয়? বলার পরে দেখা যাচ্ছে তারা প্রভুর বিষয়, যীশু খ্রিস্টের বিষয় বলছে যে যীশু খ্রিস্ট মুক্তিদাতা, উদ্ধারকর্তা এই পৃথিবীতে এসেছেন, যে কেউ তাতে বিশ্বাস করবে, বাপ্তিস্ম নেবে, সে অনন্ত জীবনে পৌঁছে যাবে। আজকে ঈশ্বরের ইচ্ছা হয়েছে আপনার কাছে তার দূতকে প্রেরণ করেছে, আপনাকে ঈশ্বর তার চোখে ধার্মিক গণিত করেছে, এখন আপনার হাতে। তখন তারা ঈশ্বরের বাক্য শুনে আহ্লাদিত হয়। আহ্লাদিত মানে কি? তাদের হৃদয়টা আনন্দিত হয়, প্রভুতে আনন্দিত হয় যে তাদের মধ্যে একটা আশার আলো। এর আগে কর্নেলিয়ের কাছে কোনো আশা ছিল না, এ জীবনে সে ধর্মকর্ম করতো, প্রার্থনা করতো, এর আগে কোনো আশা ছিল না যে আমার মৃত্যুর পরে কি হবে। কিন্তু এবার একটা আশার আলো পেয়ে গেল যে মৃত্যুর পরে আবার একটা জীবন আছে, মৃত্যুর পরে আবার একটা জীবন আছে, মানে অন্ধকার একটা আসবে আমাদের জীবনে, তারপরেও আরো বড় আলো, বড় জ্যোতির অপেক্ষা করছে। সেই যখন কথা শুনে তারা প্রত্যেকে আহ্লাদিত হলো, তাদের পরিবারে আরো দাস দাসীরা, তাদের উপরে কি হলো? ঝম তখনই পবিত্র আত্মা সেচন হলো। কি হলো? পবিত্র আত্মা, যেটা পেন্টিকোস্টের দিনে হয়েছিল, পবিত্র আত্মা সেচন হয়। তাতে কি হয়? তারা একে অপরে অন্যান্য ভাষায় কথা বলে, প্রার্থনা করে, ঈশ্বরের প্রশংসা করতে থাকে, মানে অন্যান্য ভাষায়। পিতর যখন দেখলেন যে অন্যান্য ভাষা পবিত্র আত্মা তাদের উপরে নেমে এসেছেন, তাহলে এদেরকে আর বাপ্তিস্ম দিতে দেরি কেন করছি আমরা? আমরা কেন বিচার করছি? আমরা ভাবছি এরা অইহুদি, আমরা ইহুদি, আমরাই খালি স্বর্গের রাজ্যে যাবো, আমাদেরই অধিকার আছে, ওদের নেই। তখন পিতর দেখলেন ইমা, ঈশ্বর কাউকে ছোট বড় করেন না। আর সেই দর্শনের কথা পুরোপুরি এখানে বুঝে গেলেন পিতর। তখন বলছে তাহলে আপনারা উঠুন, যিশুর নামে এবার বাপ্তিস্ম নিন, কারণ যখন ঈশ্বর আপনাদেরকে বেছে নিয়েছে সেই অনন্ত জীবনের জন্য, তবে আমরা বারণ করার আমরা আটকানোর কে?
তখন তারা কি হয়, যারা ওখানে ছিল প্রত্যেকে গিয়ে প্রভুতে বাপ্তিস্ম নেয়, বাপ্তিস্ম নেয় প্রভুর নামে। তাদের কি হয়ে গেল যখন বাপ্তিস্ম নিল? তাদের কি নাম পাল্টে গেল? কর্নেলিয়ের নামের জায়গায় অন্য নাম আসলো? আজকে আমরা বাপ্তিস্ম নিলে লোকে বলে খ্রিস্টান। এটা এটা বলতে পারে আপনাকে, খ্রিস্টের পিছনে চললে খ্রিস্টান। আপনি যার পিছনে চলবেন আপনাকে তার উপাধি দেবে, এটা জগতের সিস্টেম। কিন্তু এই যে যিশু, এই এই সেই অনাদি আদি সনাতন পরমেশ্বর। কি অনাদি আদি? রোমিও বের করুন, রোমিও ষোলোর ছাব্বিশ, রোমিও ষোলোর ছাব্বিশ। চলুন দেখিয়ে দিই, আজকে মনের সন্দেহ দূর হয়ে যাক। ষোলো ছাব্বিশ পেয়েছি? হালেলুয়া। পড়ছি আমি রোমিও ষোলো ছাব্বিশ। কিন্তু সম্প্রীতি ব্যক্ত হইয়াছে এবং ভাববাদী গণের লিখিত গ্রন্থ দ্বারা সনাতন ঈশ্বরের আদেশ অনুসরণে বিশ্বাসের আজ্ঞাবহতার নিমিত্তে সর্বজাতির নিকটে জ্ঞাত করা গিয়াছে। হালেলুয়া। কি জ্ঞাত করা গিয়েছে? যিশু যিশু খ্রিস্টের দ্বারা সেই একমাত্র প্রজ্ঞাবান ঈশ্বরের গৌরব যুগ পর্যায়ে যুগে যুগে হোক। হালেলুয়া। পেয়েছি? আজকে মানুষের মনে সন্দেহ, সনাতন ঈশ্বরের তিনি আদেশ দিয়েছেন যিশু খ্রিস্টের বিষয়, তার নাম মানে জগতের কন্যায় কন্যারে পৌঁছে যাক, যার নামে উদ্ধার পরিত্রাণ আছে, সেই যিশু নাম। আজকে এই যে কর্ণলিয়েরা বাপ্তিস্ম নিলেন, তারা অন্য জাতির থেকেও, কারণ কি? তারা এই জীবনের যে দিন শেষ হয়ে যাবে এটা ভালো করে জানতেন। তারা সেই অনন্ত স্বর্গের কথা শুনতেন ছোটবেলায়, আমরা যেরকম গল্পে শুনেছি, তারাও শুনে সেই স্বর্গ যখন আছে আমাকেও সেই স্বর্গে যেতে হবে, কি করতে হবে। তারা পিছায়নি বাপ্তিস্মর জন্য, সঙ্গে সঙ্গে কি করে? বাপ্তিস্ম নেয়। তারা কোনো মাংসের সাথে বুদ্ধি পরামর্শ করেনি যে আমি বাপ্তিস্ম নেব, এটা কি নেওয়া ঠিক হবে।
তারা এইটুখানি মানে ভালো করে জানতো যে এসছি পৃথিবীতে একা, কেউ আমার সঙ্গে যাবে না, অতএব প্রভুতে উদ্ধার পরিত্রাণ আছে, অতএব আমাকে প্রভুকে গ্রহণ করতে হবে। আর প্রভুর শাস্ত্র পবিত্র বাইবেলে আজ্ঞা আছে যে আমাদেরকে স্বর্গরাজ্যে পৌঁছাতে হলে বাপ্তিস্মের প্রয়োজন আছে। আর তারা সেই দণ্ডে সেই মুহূর্তে বাপ্তিস্ম নেয়। তাতে কি হলো? তাদের মধ্যে পবিত্র আত্মা নিরন্তর এসে গেল, আর যাবে না যতক্ষণ না সিদ্ধ পরিপক্ক করে প্রভুর সম্মুখে উপস্থিত করছে। আজকে আমাদেরকে পবিত্র আত্মা এর জন্য দেয়া হয়, আর বাপ্তিস্ম এর জন্য আমাদের নেয়া প্রয়োজন প্রত্যেককে, যে স্বর্গরাজ্যে যেন পৌঁছাতে পারে। হালেলুয়া। আর দ্বিতীয়ত জানলাম তো যে সন্দেহ মনে, সকলে বলে সনাতন।